Hello everyone, welcome back to my channel. আশা করি আগের ভিডিওগুলো তোমরা দেখছো। আমরা এই ভিডিওতে মেনলি জানবো অপপুষ্টি সম্পর্কে। অপপুষ্টি কাকে বলে, এর কারণ কি কি এবং শ্রেণীবিভাগ, ক্লাসিফিকেশান মানে ভাগ করলে কত রকমের হয়, এবং অপপুষ্টি জনিত রোগসমূহ মানে অপপুষ্টি হলে কি কি রোগ আমাদের হতে পারে। ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো, অনেক কিছু জানতে পারবে। আর ভিডিও ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাপোর্ট করো। পুষ্টি এবং স্বাস্থ্য দুটো সম্পর্কে জেনে গেছি এবং আমরা খুব ভালোভাবে জানি যে পুষ্টি যদি ঠিকমতো না হয়ে থাকে তাহলে কিন্তু তার একটা ব্যাড ইফেক্ট স্বাস্থ্যের ওপর পড়বে এবং পুষ্টি ঠিকমতো না হলে শরীরে যে প্রভাবটা পড়ে সেটাই মেনলি অপপুষ্টি। তাহলে অপপুষ্টির সংজ্ঞা বলতে লেখা আছে পুষ্টির এক বা একাধিক উপাদানের আংশিক বা সম্পূর্ণ অভাব কিংবা আধিক্য অথবা অসামঞ্জস্যতাজনিত অসুস্থতার নাম অপপুষ্টি। সহজে বললে এটার মানে হলো খাদ্যে থাকে নিউট্রিয়েন্টস বা পরিপোষক। পরিপোষক কত ধরনের হয়? ম্যাক্রো, মাইক্রো, কিন্তু টোটালে ধরলে 7 রকম হয়। যেমন carbohydrate, protein, fat, vitamin, mineral, water আর ফাইবার। তো এই পরিপোষকগুলো যখন খাবারে বেশি পরিমাণে থাকছে বা আমরা বেশি পরিমাণ খাদ্য যখন গ্রহণ করছি তখন পরিপোষক বেশি ঢুকছে। আবার যখন নিউট্রিয়েন্টস আমরা কম মানে খাবার কম খাচ্ছি তখন নিউট্রিয়েন্টসও কম হচ্ছে আমাদের শরীরে। এবং এমন কোনো সময় হয় যখন যতটা দরকার একটা নিউট্রিয়েন্টসের সাথে আরেকটা নিউট্রিয়েন্টসের ব্যালেন্স হচ্ছে না, অসামঞ্জস্যতা তৈরি হচ্ছে। তো এই কন্ডিশনটাকেই বলা হয় অপপুষ্টি। তাই খাদ্য সম্পর্কে সঠিক জ্ঞান, কোন খাবারে কত নিউট্রিয়েন্টস আছে এগুলো ভালো করে জেনে রাখলে অপপুষ্টি রোধ করা সম্ভব। আমরা নিউট্রিশন নিয়ে পড়ছি, তো আমরা এগুলো জেনে যাব। এর ফলে আমরা অপপুষ্টি রিলেটেড যে কোনো রোগ নিরাময় করতে পারবো। এরপর আসছে অপপুষ্টির কারণ। প্রধানত আমাদের শরীরে অপপুষ্টি 3 রকমের হয়। যেহেতু 3 রকমের হয় তাই 3 রকম কারণ কিন্তু এর জন্য প্রেজেন্ট। ফার্স্ট কারণ হচ্ছে কি, খাদ্য উপাদানের আধিক্যের ফলে অতিপুষ্টি। মানে আমাদের যতটা খাবার দরকার প্রত্যেক দিনে, আমরা এই সম্পর্কে জেনে গেছি খাদ্যের তাপন মূল্য ভিডিওতে। তো যতটা আমাদের দরকার তার থেকে বেশি যখন আমরা খেয়ে ফেলছি তখন কী হবে, স্থূলতা হবে বা ওবেসিটি, মোটা হয়ে যাব। তো এই কারণে দেখা যাচ্ছে যেই ডিজিজ কন্ডিশন সেটা হচ্ছে অতিপুষ্টি। তারপরে আসছে খাদ্য উপাদানের অত্যন্ত ঘাটতির ফলে অপুষ্টি বা ঊনপুষ্টি। মানে যতটা দরকার ততটা খেতে পাচ্ছে না, তার জন্য খাবারের ঘাটতি রয়ে যাচ্ছে। যেমন আমরা যে কোনো সংখ্যার আগের সংখ্যাকে উনো বলি, লাইক 90, 90-এর আগের সংখ্যা 89। 89 কেন বলছি না, 90 থেকে কম, 90 থেকে পেছনে। তাহলে এখানেও যে ডিজায়ার্ড যে রিকোয়ারমেন্টটা আছে, যতটা দরকার একটা মানুষের জন্য ততটা সে খেতে পারছে না, তাই জন্য দরকারটা মিটছে না, এই জন্য তার যে অপপুষ্টি রিলেটেড ডিজিজটা হচ্ছে সেটার নাম হচ্ছে ঊনপুষ্টি বা অপুষ্টি। এবং 3 নম্বরটি হলো বিভিন্ন উপাদানগুলির মধ্যে অসামঞ্জস্যতা, অর্থাৎ অসমপুষ্টি, ইমব্যালেন্স হচ্ছে। প্রত্যেকটা নিউট্রিয়েন্ট আছে এবং নিউট্রিয়েন্টসের যখন ইমব্যালেন্স, একটা নিউট্রিয়েন্ট একটা নিউট্রিয়েন্টসের সাথে যখন ক্র্যাশ করছে তখন কিন্তু আমাদের অসমপুষ্টি হবে। এরপর চলে আসছি অপপুষ্টি বা ম্যালনিউট্রিশনের ক্লাসিফিকেশানে। ক্লাসিফিকেশান করলে এই তিনটে তো আমরা টাইপ জেনেই গেছি, অতিপুষ্টি, ঊনপুষ্টি বা অপুষ্টি এবং অসমপুষ্টি। পুষ্টি হয় যখন আমরা উপাদান আধিক্য হয়, মানে আমরা বেশি খেয়ে ফেলেছি। তার দুটো রেজাল্ট দেখিয়েছে, স্থূলতা মানে ওবেসিটি, মোটা হয়ে যাচ্ছে, অনেক ওয়েট বেড়ে যাচ্ছে, এবং বিষক্রিয়া। আমাদের শরীরে যখন ভিটামিন বা মিনারেল, খনিজ লবণ বেশি হয়ে যায় তখন কিন্তু অনেক ধরনের বিষক্রিয়া হতে পারে। ইভেন ক্যালসিয়াম আমরা যে খাই বোনকে স্ট্রং করবার জন্য, হাড় দাঁত ভালো রাখার জন্য, যখন ক্যালসিয়াম আমরা বেশি খেয়ে নেব তখন কিন্তু সেটা কিডনিতে জমা হতে পারে এবং স্টোন তৈরি করতে পারে। তাই সবকটাই কিন্তু ঠিকঠাক অনুপাতে খাওয়া উচিত এবং যতটা দরকার আমাদের শরীরের জন্য ততটাই খাওয়া উচিত। এবং ঊনপুষ্টি বা অপুষ্টি হয় উপাদানের ঘাটতি পরিণতি, বিভিন্ন অভাবজনিত রোগ, এবং এটাকে মুখ্য গৌণ দুভাগে ভাগ করা হয়েছে, যা ডিটেলে আমরা পড়ব। এবং অসমপুষ্টি মানে উপাদানের অসামঞ্জস্যতা। এবার ক্লাসিফিকেশান পড়া হয়ে গেছে, এবার এটার একটু ডিটেলে পড়ব, জানবো যে কী কী রোগ হচ্ছে এই তিনটে টাইপ হলে। প্রথম হলো অতিপুষ্টি কাকে বলে? এক বা একাধিক দেহ পরিপোষক খাদ্য উপাদান গ্রহণ দেহের চাহিদার তুলনায় অত্যাধিক হলে সেই অবস্থাজনিত অসুস্থতাকে অতিপুষ্টি বলে। মানে হলো আমরা চাহিদার তুলনায় বেশি খাবার খাচ্ছি এবং সেই খাবারের মধ্যে নিউট্রিয়েন্টস থাকছে, তাই যে কোনো পরিপোষক কিন্তু আমাদের শরীরে বেশি হয়ে যেতে পারে এবং যখন বেশি হয়ে যাচ্ছে তারও কিছু সাইড এফেক্ট আমাদের শরীরে পড়ছে। আমরা আগেই জেনেছি প্রমাণ খাদ্য কী, সুষম খাদ্য কী, আমাদের শারীরিক চাহিদার অনুযায়ী এবং যতটা পরিমাণ আমরা কাজ করে থাকি, বয়স, লিঙ্গ, আমাদের শারীরিক অবস্থা, এগুলোর ওপর কিন্তু ডিপেন্ড করে একটা মানুষের কতটা শক্তি দরকার সেটা নির্ধারণ করা হয়, কতটা শক্তির খাবার তাদেরকে খেতে হবে। ঠিক তেমনই যখন আমরা অত্যাধিক পরিমাণে ক্যালোরিযুক্ত খাবার খেয়ে নিই, যেমন যেটা মেনলি আমরা ম্যাক্রোনিউট্রিয়েন্ট, কার্বোহাইড্রেট এবং ফ্যাট থেকে পেয়ে থাকি, তো সেইটা যখন আমরা অনেক বেশি কার্বোহাইড্রেট ফ্যাট খাই তখন কিন্তু স্থূলতা বা ওবেসিটি দেখা যায়। এছাড়াও যদি অধিক পরিমাণে ল্যাকটোজ, গ্যালাক্টোজ গ্রহণ করা হয় তাহলে চোখে ছানি পড়ার সম্ভাবনা বাড়ে এবং অধিক মাত্রায় যদি সুক্রোজ, ফ্রুক্টোজ, এগুলো হচ্ছে কার্বোহাইড্রেটের টাইপ, এগুলো যখন গ্রহণ করা হয় তাহলে রক্তে লিপিড তথা ট্রাইগ্লিসারাইডের মাত্রা বৃদ্ধি পায়। মানে এগুলো লিপিড চ্যাপ্টারে আমরা ডিটেলে পড়বো যে ট্রাইগ্লিসারাইড কী। এরপর আসছে প্রোটিন যখন আধিক্য হয়, মানে যখন প্রোটিন এক্সেস অ্যামাউন্টে আমরা খেয়ে ফেলছি। তো এখানে দেখা যাচ্ছে একটা আমি পায়ের ছবি দিয়েছি, এখানে দেখা যাচ্ছে যে পায়ের হাড়ের মাঝখানে ইউরিক অ্যাসিডের ক্রিস্টাল জমে গেছে। তো আমরা যখন অধিক পরিমাণে প্রোটিন খেয়ে থাকি তখন কি হয়, রক্তে ইউরিক অ্যাসিডের পরিমাণ বেড়ে যায়, তাই এই গেঁটে বাতটা হয়ে থাকে, যেটা খুবই যন্ত্রণাদায়ক। অধিক পরিমাণে প্রোটিন গ্রহণ করলে তা কিডনির ওপর বা বৃক্কের ওপর কিছু সাইড এফেক্ট ফেলে। বৃক্ককে বেশি পরিমাণে কাজ করতে হয়, কারণ প্রোটিনের মধ্যে থাকে নাইট্রোজেন এবং নাইট্রোজেন বডিতে যতটা দরকার ততটা কাজে লাগে এবং যেটা এক্সেস থাকে সেটা বাইরে বেরিয়ে যায় থ্রু ইউরিন। ইউরিন তৈরি করে কিডনি, আমাদের রক্তকে ফিল্টার করে। তো যেই ইউরিয়াটা এক্সেস হয় সেই ইউরিয়াগুলোকে এই ফিল্টার করে শরীর থেকে বার করে দেওয়া হয়, কারণ বেশি পরিমাণে ইউরিয়া শরীরে হয়ে গেলে সেটা ইউরিক অ্যাসিড ফর্ম করবে এবং এগুলো খুবই ডেঞ্জারাস আমাদের বডির জন্য। তাই ইউরিন ফরমেশনটা অনেক বেড়ে যাচ্ছে, বৃক্ককে বেশি পরিমাণে কাজ করতে হচ্ছে, সেহেতু বৃক্কের কিছু অসুখ দেখা যেতে পারে। সর্বশেষ ম্যাক্রোনিউট্রিয়েন্ট হলো লিপিড বা ফ্যাট। এটাও একটা গুরুত্বপূর্ণ রোল প্লে করে আমাদের বডিতে, তাপশক্তি উৎপন্ন করে থাকে এবং যখন আমরা অত্যাধিক লিপিড গ্রহণ করে ফেলি তখন কিন্তু আমাদের শরীর সেই অত্যাধিক লিপিডটাকে স্টোর করে এবং অ্যাডিপোজ টিস্যুতে গিয়ে সেই লিপিডগুলো জমা হতে থাকে এবং মানুষটি ওবেসিটি বা স্থূলতা রোগে ভোগে, মোটা হয়ে যাচ্ছে, ওজন বেড়ে যাচ্ছে। এই জন্যই তেল, ঘি, মাখন এগুলো কম খাওয়ার কথা বলা হয় যারা অত্যাধিক ওজন সম্পন্ন। এবং যখন কোনো মানুষের ওজন বেড়ে যায় তখন অন্যান্য অনেক সমস্যা দেখা দিতে পারে, যেমন কোলেস্টেরল লেভেল তাদের রক্তে বেড়ে যায় এবং তার সাথে সাথে পা শরীরের ভার নিতে পারে না, পায়ের কোনো রকম প্রবলেম দেখা যেতে পারে। তার সাথেও কি হতে পারে, ওবেসিটি হলে ডায়াবেটিস, এই ধরনের লাইফস্টাইল ডিসঅর্ডারগুলো হয়ে যাওয়ার চান্স খুব বেড়ে যায়। এবার লেফট সাইডের ইমেজটাকে দেখো তোমরা, এখানে একটা রক্তবাহর ছবি আছে। তো রক্তবাহ বা রক্তনালীর মাধ্যমে রক্ত সারা শরীরে সার্কুলেট করে, যাতায়াত করে, ঠিক আছে? কারণ আমাদের শরীরে সেল আছে, কোষ, প্রত্যেকটা কোষের কিন্তু অক্সিজেন আর নিউট্রিয়েন্টস লাগে বেঁচে থাকার জন্য। তাই রক্তের মাধ্যমে নিউট্রিয়েন্টস আর অক্সিজেন ক্যারি হয়, ক্যারি হয়ে প্রত্যেকটা সেলে যায়। এবার রক্তবাহর মধ্যে দেখো হলুদ রঙের একটা কিছু ব্লক মতন হচ্ছে, সেটা হচ্ছে অত্যাধিক লিপিড। যখন আমরা অনেক বেশি পরিমাণে লিপিড গ্রহণ করি, যদি সেটা অ্যাডিপোজ টিস্যুতে স্টোর হয়, অ্যাডিপোজ সেলেতে, তাহলে সেটা ওবেসিটি তৈরি করে বা মোটা ওজন বাড়ায়। কিন্তু যদি সেটা রক্তর মধ্যে এই রক্তবাহের গাত্রে জমা পড়ে, থিতিয়ে পড়ে এবং ব্লক করে, তাহলে সেটা হয়ে যাচ্ছে অ্যাথেরোস্ক্লেরোসিস মানে রক্তনালী সরু হয়ে যাবে। এই সংকীর্ণ হয়ে যাওয়ার প্রসেসটাকে বলা হয় অ্যাথেরোস্ক্লেরোসিস এবং পরে এটা একদম থ্রম্বোসিস করে নিতে পারছে বা একদম ব্লক করে দিতে পারছে। তাহলে আর রক্তটা যেখানে যাওয়ার সেখানে যাচ্ছে না এবং যেই জায়গাগুলো যাচ্ছে না সেখানকার সেলগুলো পুষ্টি পাচ্ছে না, অক্সিজেন পাচ্ছে না, মারা যাচ্ছে সেই সেলগুলো। তাই এই প্রসেসটাকে বলা হয় করোনারি হার্ট ডিজিজ, যেগুলো মেনলি এখন খুব বেশি পরিমাণে হচ্ছে, কারণ আমরা খুব বাজে ডায়েট ফলো করছি, আমরা তেলযুক্ত খাবার খাচ্ছি, ভাজা খাবার খাচ্ছি, জাঙ্ক ফুড, ফাস্ট ফুড বেশি খাচ্ছি। তো মেনলি আমাদের কার্ডিওভাস্কুলার ডিজিজ আর করোনারি হার্ট ডিজিজ এখন বেড়ে যাচ্ছে অত্যাধিক লিপিড গ্রহণের জন্য। অত্যাধিক ফ্যাট খেলে কিন্তু সেই ফ্যাটটা সঞ্চিত হয়ে ফ্যাটি লিভার তৈরি করতেও সাহায্য করে এবং ফ্যাটি লিভার খুব একটা কমন হয়ে যাচ্ছে এখন এত বাজে লাইফস্টাইলের জন্য। তো তার ফলে কিন্তু অনেক রকম লিভার ডিজিজ হওয়ার চান্সেস বেড়ে যাচ্ছে। আমাদের ডায়েটে যেহেতু ম্যাক্রোনিউট্রিয়েন্টের পোর্শানটা বেশি হয়, কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট আমরা যেহেতু বেশি খেয়ে থাকি, তার কুফলগুলো অনেক বেশি পরিমাণে আমাদের শরীরে পড়ে, তাই ওগুলো ডিটেলে বললাম। এবং এখানে একটা ছক করে দেওয়া আছে, এই ছকটাতেই কিন্তু একদম সামারাইজ করে লেখা আছে। প্রোটিন বেশি খেলে বিষক্রিয়া হবে, ওই বেশি পরিমাণে ইউরিক অ্যাসিড তৈরি হবে, যেটা ওই গেঁটে বাত করবে এবং বৃক্কে ব্যাড এফেক্ট আনবে। কার্বোহাইড্রেট ও ফ্যাট জাতীয় বেশি খেলে কি হয়? স্থূলতা, হৃদরোগ, থ্রম্বোসিস, ওই একই জিনিস, শরীরে ওজন বেড়ে যাবে। যেহেতু আমরা ওই রক্তবাহর সরু হয়ে যাচ্ছে, সংকীর্ণ হয়ে যাচ্ছে, রক্ত ঠিকভাবে যেতে পারছে না, হার্ট ঠিকভাবে পাম্প করতে পারবে না রক্তটা, তাই হৃদরোগ দেখা যেতে পারে এবং থ্রম্বোসিস, ওই সেলগুলো ডেথ হয়ে যাচ্ছে, নালীগুলো আটকে যাচ্ছে, ব্লক হচ্ছে, সেটাই হচ্ছে থ্রম্বোসিস। এরপরে আছে ভিটামিন এ এবং ভিটামিন ডি। হাইপার ভিটামিনোসিস, এই ওয়ার্ডটা জেনে রাখো। হাইপার ভিটামিনোসিস মানে হচ্ছে ভিটামিন যখন যতটা শরীরে দরকার তার থেকে বেশি খাওয়া হচ্ছে বা বেশি গ্রহণ হচ্ছে। তো ভিটামিন এ যদি বেশি গ্রহণ করা হয় তাহলে ঘুম ঘুম ভাব, মেজাজ খিটখিটে হয়ে যাওয়া, বমি ভাব, মাথার ধরা, চুল পড়ে যাওয়া, এইগুলো দেখা যাবে। এবং যখন ভিটামিন ডি বেশি হয়ে যাবে বা হাইপার ভিটামিনোসিস হবে তখন কোষ্ঠকাঠিন্য, রক্তচাপ বৃদ্ধি, ক্ষুধামান্দ্য, মানে খাবার খিদে পাওয়াটা কমে যাচ্ছে, ক্ষুধামান্দ্য, এবং বৃক্কের অসুখ, বমি ভাব, এগুলো কিন্তু লক্ষণ দেখা যাবে। এছাড়াও আমাদের শরীরে যখন ভিটামিন ই আধিক্য ঘটে তখন ক্যালসিয়াম সঞ্চয় হতে পারে না এবং ভিটামিন সি যখন আমাদের শরীরে বেশি হয়ে যায় তখন বৃক্কে পাথর তৈরি হওয়ার সম্ভাবনা বাড়ে এবং মধুমেহ রোগ হতে পারে। অনেক সময় সন্তান সম্ভবা নারী মৃত সন্তানও কিন্তু জন্ম দিতে পারে। তাই আমাদের যতটা দরকার ততটাই গ্রহণ করা উচিত। আধিক্য হলেও কিন্তু সমস্যা এবং ঘাটতি হলেও সমস্যা। পর আছে লোহার আধিক্য। লোহার আধিক্য মানে খনিজ লবণের আধিক্য।
তো এখানে হিমোসিডারোসিস হচ্ছে। হিমোসিডারোসিস মানে হচ্ছে যখন লিভার বা যকৃতে লোহা সঞ্চয় হচ্ছে এবং থিতিয়ে পড়ছে। দেহে যখন লোহা অত্যাধিক পরিমাণে জমতে থাকে তখন তা অগ্নাশয়, ত্বক প্রভৃতি প্রত্যেকটা অঙ্গে সঞ্চিত হয়, মানে সেটাকে বলা হয় হিমোক্রোমাটোসিস। আর যখন লিভারেতে সঞ্চয় হচ্ছে তখন সেটাকে বলা হচ্ছে হিমোসিডারোসিস, ঠিক আছে, গোলাবে না। রক্তে ক্যালসিয়ামের আধিক্য ঘটলে তার ফলে টিটানি হয়। টিটানি হচ্ছে একটা রোগ যেখানে ওই খিঁচুনি ভাবটা দেখা যেতে পারে এবং মানুষটা পুরো বেঁকে যায় এবং তার মেরুদণ্ডটাও পুরো বেঁকে যায়, তাই শরীরের স্ট্রাকচারটা খুব চেঞ্জেস চলে আসে স্ট্রাকচারে। বৃক্কে জমা হয়ে স্টোন তৈরি করতে পারে কিডনিতে এবং হয় ইলেকট্রোকার্ডিওগ্রামে পরিবর্তন। ইলেকট্রোকার্ডিওগ্রাম মানে তোমাদের অনেকেরই বাবা মার বা অনেকেরই ইসিজি টার্মটা হয়তো শুনেছ, ওই হার্ট রেট জানা যেতে পারে এবং সেই ইসিজিতে ইলেকট্রোকার্ডিওগ্রাম ইউজ করা হয়। আমাদের শরীরে হার্টের যে মুভমেন্টটা আছে, যে বিট করার যে টেকনিকটা, ওখানে কিন্তু ক্যালসিয়াম একটা রোল প্লে করে, ঠিক আছে। তো ক্যালসিয়াম যখন বেড়ে যায় ওই হার্ট রেটটাও কিন্তু চেঞ্জ হতে পারে, তাই ইলেকট্রোকার্ডিওগ্রাম বা ইসিজির ক্ষেত্রে কিন্তু চেঞ্জেস দেখা যেতে পারে যদি ক্যালসিয়ামটা বেড়ে যায় শরীরে। এরপরের ক্লাসিফিকেশন উনপুষ্টি। উনপুষ্টি মানে আমাদের যে খাবারগুলো খাচ্ছি সেই খাবারের মধ্যে কোনো পরিপোষক যদি ঘাটতি পড়ে তাহলে হতে পারে, এবং যতটা আমাদের রিকোয়ারমেন্ট, যতটা চাহিদা ততটা যদি ফুলফিল না হয়ে থাকে তাহলেও কিন্তু অভাবজনিত যে রোগ হয় সেটাই হচ্ছে উনপুষ্টি। কারণ অনেক রকমের আছে, যেমন খাদ্যাভাব, কৃষিজাত খাদ্যের কম ফলন। যখন ফলন কম হয় তখন মার্কেটে সেই জিনিসটা অ্যাভেলেবেল কম হয়, সবজির দাম বেড়ে যায়, তো সেক্ষেত্রে খাবার ইনটেক করাটাই কম হচ্ছে, কিনে খেতে পারছি না, সেটাকে বলা হচ্ছে খাদ্যাভাব, কৃষিজাত খাদ্যের কম ফলন। এরপরে একটি গুরুত্বপূর্ণ কারণ হলো দারিদ্রতা। আমাদের দেশে এমন প্রচুর মানুষ আছে যারা দুবেলা খেতে পারে না, এবং যখন কোনো মানুষের যতটা চাহিদা ততটাই পূরণ হচ্ছে না তখন তো তার মধ্যে অভাবজনিত রোগগুলি খুব বেশি পরিমাণে প্রকট হবে, তার উনপুষ্টি হওয়ার সম্ভাবনা বাড়বে। এবং একটা আছে কথা, অজ্ঞতা, অল্প মূল্যের পুষ্টিকর খাদ্য নির্বাচনে সাধারণ মানুষের জ্ঞানের অভাব। এটা মানে হচ্ছে যারা দরিদ্র, যাদের কাছে টাকা এনাফ নেই, তারা কিন্তু মাছ মাংস ডিম রোজ কিনে খেতে পারবে না, তাহলে প্রোটিনটা পাবে কোথায়? প্রোটিন কিন্তু তারা ডাল সয়াবিন থেকেও খেতে পারে, নিতে পারে, ঠিক আছে। ডাল সয়াবিনের দাম তুলনামূলকভাবে কম, তো সেই ব্যাপারে তাদের জ্ঞানটা নেই। অনেক মানুষের মধ্যেই রাতকানা বা ভিটামিন এ এর অভাবজনিত রোগগুলো দেখা যায়। তো ভিটামিন এর সোর্সটা আমরা ভালোভাবে জানি না যে কোন কোন কম দামি খাবারেও ভিটামিন এ বেশি আছে, যেমন কালার্ড ফ্রুট, যেমন আম হতে পারে, পেঁপে হতে পারে, টমেটো হতে পারে, এগুলোর মধ্যে ভিটামিন এ বেশি আছে। তো এগুলো খেলে ভিটামিন এর চাহিদাটা ফুলফিল হবে। শাকসবজিতেও কিন্তু ভিটামিন এ অনেক পরিমাণে থাকে। এবার অনেকের মধ্যেই, তোমাদের মেয়েদের মধ্যে দেখা যায় রক্তাল্পতা বা অ্যানিমিয়া। কি হচ্ছে সেখানে রক্তে লোহার পরিমাণটা কমে যাচ্ছে। এটা আমরা কম দামে কুলেখাড়া শাক খেয়ে মেটাতে পারি, যদি মাছ মাংস ডিম না কেউ খেয়ে থাকে। তো খাবার ব্যাপারে প্রত্যেকটা খাবারে কতটা নিউট্রিয়েন্টস আছে সেটার ব্যাপারে জ্ঞান থাকাটা খুব জরুরি। না হলে আমরা দাম দিয়ে হয়তো টাকা খরচ করে হয়তো খাবারটা কিনে আনছি, কিন্তু তাতে কতটা আছে আমরা জানি না। তো খাবার সম্পর্কে সঠিক জ্ঞান থাকাটা খুবই জরুরি। তার সাথে রান্নার সঠিক পদ্ধতি মেনে চলতে হবে। এমনভাবে রান্না করলে চলবে না যে সব কটা ভিটামিন উড়ে চলে গেল, মানে ভিটামিনটা কিন্তু হিট লেবাইল হয়, তারা উড়ে চলে যায় বা হিটে নষ্ট হয়ে যায়। তো আবার অনেক যেই ভিটামিনগুলো আছে যেগুলো জলে দ্রবীভূত ভিটামিন, একটা খাবারকে অনেকক্ষণ ধরে ওয়াশ করছি, জলে ভিজিয়ে রাখছি, সব ভিটামিন বেরিয়ে যাবে। তো লসগুলো যেন না হয় তাই জন্য সঠিক রান্নার পদ্ধতি অবলম্বন করা উচিত, যেগুলো সাধারণ মানুষ খুব একটা জানে না, কিন্তু আমাদের উচিত এই জ্ঞানগুলো লোককে বলা। আমাদের দেশে জনসংখ্যা অনেক বেড়ে যাচ্ছে, তাই জন্য খাদ্যাভাবের প্রবণতা বাড়ছে এবং একটা ফ্যামিলিতে যদি ফ্যামিলি মেম্বার্স অনেক বেশি হয়, অনেকগুলো বাচ্চা, অনেকগুলো সন্তান হয়েছে, তো সেক্ষেত্রে যে কোলের বাচ্চাটা আছে তাকে বেশি কেয়ার করতে গিয়ে যে আগে জন্মেছে তাকে অনেক সময় অবজ্ঞা করা হয়, তার মধ্যে অপুষ্টি বা অনুপুষ্টি দেখা যেতে পারে। শিশুদেরকে ঠিক সময়ে তোলা খাবার না খাওয়ালে, মানে বুকের দুধ 6 মাস খাওয়ানোর পরে কিন্তু বাকি অন্য খাবার ভাত ডাল সব কিছু ইন্ট্রোডিউস করাতে হয়। সেটা যদি ঠিক সময়ে না হয়, 6 মাস হয়ে গেছে তারপরে শুধু বুকের দুধই খাচ্ছে, তাহলে কিন্তু তার শরীরে পুষ্টির চাহিদাটা ফুলফিল হয় না। বা বৃহৎ পরিবারে খাদ্যের অসম বন্টন, মানে খাবারটা ঠিকভাবে ডিস্ট্রিবিউট হচ্ছে না, সবাই তাদের সমান পাচ্ছে না। অনেক ক্ষেত্রে হয় ছেলেদেরকে বেশি খাবার দেওয়া হয় বা যারা বাইরে কাজ করতে চায়, কিন্তু এরকমটা করা বাঞ্ছনীয় না। যার যতটা রিকোয়ারমেন্ট তাকে ততটাই দেওয়া উচিত এবং স্পেশাল কেয়ার দেওয়া উচিত। স্পেশালি যারা তোমার মা হতে চলেছে, গর্ভবতী বা প্রসূতি অবস্থা, কিন্তু মেয়েদেরকে অনেকটা সাপোর্ট দেওয়া উচিত, কারণ তার শরীরের মধ্যে একজন গড়ে উঠছে। তো এই ব্যাপারগুলো একটু মাথায় রাখতে হবে যাতে কারোর পুষ্টির ঘাটতি না ঘটে। একটা খুব ইম্পর্টেন্ট কারণ হচ্ছে অস্বাস্থ্যকর পরিবেশ, মানে যখন স্যানিটেশন বা স্বাস্থ্য পরিষেবা ঠিক মতন হচ্ছে না, একটা নোংরা জায়গার মধ্যে যেখানে সংক্রামক ব্যাধি খুব হয়ে যাওয়ার চান্সেস বেশি, ইনফেকশান হয়ে যাচ্ছে, ব্যাকটেরিয়া ভাইরাস গ্রো করছে, এই রকম ধরনের পচা বাসি খাবার খেয়ে নিচ্ছে, বা ধরো একটা নোংরা জায়গার মধ্যে যেখানে জল ভালো নয়, একটা পরিষ্কার জল পাওয়া যাচ্ছে না, সেই সব খাবার যখন কেউ ইনটেক করছে তখনও কিন্তু যদি তার খাবার ঠিক মতন রিকোয়ারমেন্ট ফুলফিলও হয়ে যায়, তাদের শরীরে কিন্তু সংক্রামক রোগ অনেক বাসা বাঁধবে। একটি ধর্মীয় কারণ বলতে পারো, অনেক সময় আগেকার দিনে হতো বিধবাদেরকে প্রোটিন জাতীয় খাবার, ডাল, মাছ, মাংস এগুলো খাওয়া থেকে বঞ্চিত করা হতো। তো সেক্ষেত্রে একটা ঘাটতি হয়ে যেত তাদের শরীরে প্রোটিনের, বা এমন অনেকে আছে যারা ননভেজ খাবার খায় না, তাদের প্রোটিনের রিকোয়ারমেন্টটা ফুলফিল হয় না, তো সেক্ষেত্রে তাদেরকে ভেজিটেবল যে সোর্সেসগুলো আছে সেখান থেকে খেতে হবে, না হলে তাদের শরীরে ঊনপুষ্টি দেখা যেতে পারে। খাদ্যের ফলন, বন্টন এবং পরিবহন ঠিকভাবে না হলে, মানে চাষ হচ্ছে কিন্তু সেগুলো হচ্ছে ঠিকভাবে আমাদের মার্কেটে আসছে না, আমরা কিনতে পাচ্ছি না, সেখানেও কিন্তু ঊনপুষ্টি বা অপুষ্টি হওয়ার চান্সেস বাড়বে। পুষ্টি বা ঊনপুষ্টিকে দুভাগে ভাগ করা যেতে পারে, মুখ্য এবং গৌণ। মুখ্য মানে কোনো পরিপোষকের বা এক বা একাধিক পরিপোষকের ঘাটতিতে যে ঊনপুষ্টিটা হয়ে থাকে, এবং গৌণ ঊনপুষ্টি মানে যেখানে পরিপোষকের ঘাটতি হচ্ছে না, নিউট্রিয়েন্টস সব ঠিকঠাক আছে, শরীরের সব যাচ্ছে, কিন্তু তার শরীরে কোনোরকম বিপাকের প্রবলেম হচ্ছে, মেটাবলিজম রিলেটেড প্রবলেম, তাহলে কিন্তু গৌণ ঊনপুষ্টি। তার শরীরের অভ্যন্তরীণ মানে অঙ্গের কোনো রকম সমস্যা, তাহলে সেটা গৌণ ঊনপুষ্টি। এই দেখো ছবিতে দেওয়া আছে কোয়াশিয়রকর, এটা মেনলি 1 বছর থেকে 1.5 বছরের বাচ্চাদের হয়ে থাকে। প্রোটিন ক্যালোরির অভাবজনিত একটি রোগ, যেখানে প্রোটিন কার্বোহাইড্রেট দুটোই খুব অভাব হয়েছে এবং তার ফলে পেটটা পটবেলি হয়ে গেছে, চুল রুক্ষ হয়ে গেছে। এর পরের ফটোটাতে আছে ম্যারাসমাস। ম্যারাসমাসও সেম ক্যালোরি আর প্রোটিনের অভাবজনিত রোগ, এটা মেনলি 6 মাসের বাচ্চাদের হয়ে থাকে। পাঁজরগুলো দেখো একদম বেরিয়ে গেছে, বাচ্চাটা একদম রোগা হয়ে গেছে, পুরো হাড় গোনা যাচ্ছে, খুব বাজে একটা কন্ডিশন। পরের ছবিতে আছে গলগণ্ড বা গয়টার। এটা মেনলি হয়ে থাকে আয়োডিন নামক খনিজ উপাদানের ঘাটতিতে। আমাদের শরীরে থাইরয়েড হরমোন তৈরি করার জন্য আয়োডিন খুব দরকার। থাইরয়েড হরমোন দু রকমের হয়ে থাকে, থাইরক্সিন আর ট্রাইআয়োডোথাইরোনিন। এবং আয়োডিন যখন কম হয়ে যায় তখন এই হরমোনগুলো তৈরি হতে পারে না, আর থাইরয়েড গ্ল্যান্ডটা তখন কাজ করতে পারে না ঠিকভাবে, তাই সেটা আকারে বড় হয়ে যায় এবং গলাটা এরকম বেরিয়ে আসে। এটা খুবই কমন, আগে হতো। এখন নুনেতে আমাদের খাদ্য লবণে আয়োডিন অ্যাড করা থাকে, টাটা সল্টে থাকে, অনেক সল্টেই থাকে, ঠিকভাবে প্যাকেটে লেখা থাকে দেখবে আয়োডিনাইজড সল্ট। তো এর মাধ্যমে আমরা যখন খাদ্য লবণ গ্রহণ করছি ভাতের সাথে বা যে কোনো রান্নায় আমরা তো নুন ইউজ করে থাকি, তো নুন যখন আমরা খাচ্ছি তার মধ্যে আয়োডিন থাকছে এবং আমাদের শরীরে যতটা দরকার আয়োডিন সেটা ফুলফিল হয়ে যাচ্ছে, তাই জন্য আমাদের এই গলগণ্ড বা গয়টারটি হচ্ছে না। অনেকটাই আমরা এই নুনের সাথে আয়োডিন মিশিয়ে তৈরি করার ফলে এই রোগটিকে প্রতিরোধ করতে পারছি। আগেকার দিনে এটা কিন্তু কমন ছিল। শেষের ছবিটা আছে স্কারভি। স্কারভিতে মেনলি মাড়ি দিয়ে রক্ত পড়ে এবং মাড়ি ব্যথা হয়ে যায়। এটা মেনলি ভিটামিন সি এর যখন ঘাটতি হয় তখন হয়ে থাকে এবং ভিটামিন সি যুক্ত খাবারের মাধ্যমে সিট্রাস ফ্রুট, যে কোনো রকম টক জাতীয় ফল, সবুজ শাকসবজি খাওয়ার মাধ্যমে আমরা কিন্তু এটা প্রতিরোধ করতে পারি।
এখানে আমি একটা টেবিল দিয়েছি, এখানে পুরোপুরি ভালোভাবে লেখা আছে কোনটার অভাবজনিত রোগ কোনগুলো। প্রোটিন ও প্রোটিন শক্তি, কোয়াশিওরকর, ম্যারাসমাস, ভিটামিন এ রাতকানা, জেরপথ্যালমিয়া, কেরাটোম্যালেশিয়া, বিটট স্পট, অন্ধত্ব, এগুলো মেনলি চোখের রোগ হয়ে থাকে, ভিটামিন এ কম খেলে হয়। ভিটামিন বি ওয়ানে বেরি বেরি হয়, পেটটা ফুলে যায়, জল জমে শরীরে। ভিটামিন বি 12 এর ফলে ঠোঁটের কোণে ঘা এবং জিভে ঘা হয় যখন অভাব ঘটে। ভিটামিন বি 3 হলে পেলেগ্রা, ভিটামিন বি 6 হলে অ্যানিমিয়া বা রক্তাল্পতা। ফলিক অ্যাসিডে কিন্তু অ্যানিমিয়া হচ্ছে, কিন্তু তার একটা পার্টিকুলার টার্ম আছে, সেটা হচ্ছে মেগালোব্লাস্টিক। টাইপটার আরবিসি যে রক্তের লোহিত রক্তকণিকা থাকে তার সাইজগুলো বড় হয়ে যায়। তো এর পরেরটা আছে ভিটামিন বি 12, তার যখন অভাব ঘটে তখন পার্নিশাস অ্যানিমিয়া হয়। ভিটামিন সি এর অভাব ঘটলে অ্যানিমিয়া হতে পারে, স্কারভি হতে পারে। ভিটামিন ডি এর অভাব ঘটলে শিশুদের মধ্যে রিকেটস এবং বয়স্কদের মধ্যে অস্টিওম্যালেশিয়া, অস্টিওপোরোসিস হয়। ভিটামিন কে যখন শরীরে ঘাটতি হয় তখন রক্তক্ষরণ প্রবণতা বৃদ্ধি, যেহেতু ভিটামিন কে রক্ত জমাট করতে সাহায্য করে, যখন কম পড়বে তাহলে রক্তক্ষরণ বেশি হয়ে যাবে, মানে কেটে গেলে রক্ত কিন্তু জমাট বাঁধতে টাইম লাগবে। তো এগুলো ভালো করে ছকটা মুখস্থ করবে, কারণ কোনটার অভাবজনিত রোগ কী সেটা খুব কোয়েশ্চেনে এসে থাকে, শর্ট কোয়েশ্চেনে আসে, তো এগুলো ভালো করে মনে রাখবে। এবার আসছে খনিজ লবণের অভাবজনিত রোগ। লোহা যখন কম হয় তখন হাইপোক্রোমিক মাইক্রোসাইটিক অ্যানিমিয়া, যেখানে আরবিসির সাইজগুলো ছোট হয়ে যায়, তাই জন্য মাইক্রো লেখা আছে। এবং হাইপোক্রোমিক মানে হচ্ছে আরবিসির রঙগুলো, লোহিত রক্তকণিকার রং তো গাঢ় লাল হয়, সেটা ফ্যাকাশে হয়ে যায় যেহেতু লোহাটা কম থাকে শরীরে। ক্যালসিয়ামের চাহিদা পূরণ না হলে শিশুদের মধ্যে রিকেট হয়, মানে বোন ডেভেলপমেন্ট ব্যাহত হয়, দন্তক্ষয়, মেনলি দাঁত আর হাড়ের যে স্ট্রাকচার সেগুলো ব্যাহত হয়, ঠিক আছে। ফসফরাস যখন কম হয় অস্থি ও দন্তক্ষয় রোগ দেখা যেতে পারে, কারণ ক্যালসিয়াম ফসফরাস দুটো একসাথে কিন্তু লাগে হাড় তৈরি হওয়ার জন্য। এবং আয়োডিনের অভাবে যে গয়টার হয় সেটা তো আমরা আগের ফটোতেই দেখে নিলাম। সর্বশেষ যে ক্লাসিফিকেশান সেটা হলো অসমপুষ্টি। খাদ্যের বিভিন্ন উপাদানের অসামঞ্জস্যতার কারণে যে ধরনের অপপুষ্টি ঘটে তা হলো অসমপুষ্টি। প্রোটিন জাতীয় খাবারের ক্ষেত্রে কিন্তু অসমপুষ্টি বেশি দেখা যায়। কেন না প্রোটিন তৈরি হয় অ্যামাইনো অ্যাসিড দিয়ে, যেমন আমাদের শরীর কোষ দিয়ে তৈরি হয় ঠিক তেমনই। তো এই অ্যামাইনো অ্যাসিডগুলো আমাদের শরীরের বিভিন্ন কাজে লাগে। আমরা যখন প্রোটিন খাই সেটা হজম হয়েও কিন্তু আমাদের শরীরে অ্যামাইনো অ্যাসিডই তৈরি করে, মানে ভেঙে গিয়ে প্রোটিন অ্যামাইনো অ্যাসিড দেয়। এই অ্যামাইনো অ্যাসিড 20 ধরনের হয়। এবার 20 ধরনের অ্যামাইনো অ্যাসিড যখন খাবারের মধ্যে ধরো একটা খাবার খেলাম, তার মধ্যে একটা অ্যামাইনো অ্যাসিড খুব বেশি পরিমাণে আছে আর একটা খুব কম আছে, তাহলে সেই খাবারের মধ্যে কি হচ্ছে, ঘাটতি হচ্ছে, যেটা কম থাকছে তার ঘাটতি হচ্ছে। তো এই ফলে যে অনুপাতে যে গড়বড়টা হচ্ছে, মানে অনুপাতটা ঠিকঠাক না হওয়ার জন্য কিন্তু যে অপপুষ্টিটা দেখা যাচ্ছে সেটাই হচ্ছে অসমপুষ্টি। এটাও ছকের মাধ্যমে লেখা আছে, প্রোটিনের অ্যামাইনো অ্যাসিডের অসামঞ্জস্যতা, দেহ গঠনের কাজ ব্যাহত, যেটা আমি বোঝালাম। এবং ঠিক পরিমাণে অ্যামাইনো অ্যাসিড সঠিক পরিমাণে না থাকলে, সঠিক অনুপাতে না থাকলে তখন কিন্তু সেলগুলো ডিভাইড হতে পারবে না এবং দেহের গঠন ব্যাহত হবে। ফ্যাটের সম্পৃক্ত অসম্পৃক্ত ফ্যাটি অ্যাসিড, ফ্যাটও কিন্তু যেমন প্রোটিন অ্যামাইনো অ্যাসিড দিয়ে তৈরি, ফ্যাটও ফ্যাটি অ্যাসিড দিয়ে তৈরি, এবং এটারও যখন ঠিকভাবে অনুপাত ব্যালেন্সটা না হবে না তখন হৃদরোগ, চর্মরোগ হবে। ভিটামিন ও খনিজ লবণের অসামঞ্জস্যতা হলে দেহের কাঠামো, অস্থি গঠনের কাজ, পেশি সংকোচনে কিন্তু ব্যাহত হয়। ক্যালসিয়াম ফসফরাস দুটো একসাথে হাড় তৈরি করে এবং ক্যালসিয়াম ফসফরাস যদি সঠিক অনুপাতে না থাকে তাহলে তো হাড়টা ঠিকভাবে তৈরি হতে পারবে না। কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাটও যখন সঠিক পরিমাণে সঠিক অনুপাতে না থাকে তখন কিন্তু পুষ্টি বা উনপুষ্টি দেখা দিতে পারে। তো এই ছকটা ভালো করে মনে রাখবে। পুষ্টি বিভিন্ন বিষয়ের দ্বারা প্রভাবিত হয়: বয়স, আর্থিক অবস্থা, খাদ্য প্রদান ব্যবস্থা, খাদ্যাভ্যাস, ধর্মীয় বিশ্বাস, সামাজিক পরিস্থিতি। মেনলি আমাদের শরীরে যে আমরা পড়লাম না উনপুষ্টির কারণ, কী কী কারণের জন্য উনপুষ্টি হচ্ছে, ওই কারণগুলোর ওপরেই কিন্তু মানে সেম পয়েন্টই পুষ্টি দ্বারা প্রভাবিত হয়। ঠিক আছে, আজকের ভিডিও এতটার মতনই। ভিডিওটা একটু বড় হয়ে গেছে। ভিডিও ভালো লাগলে লাইক করো এবং যদি নোটস লেগে থাকে তাহলে কমেন্টে জানিও, আমি ডেসক্রিপশান বক্সে অ্যাড করব, কমেন্টে বলবে। যতটা পড়ানো হয়েছে পুরোটা কভার করো, ভালোভাবে পড়ো। কোনো রকম ডাউট থাকলে কমেন্ট বক্সে বলবে, আমি রিপ্লাই করব। এবং ভালোভাবে প্রিপারেশন নাও, কারণ এবারের এক্সাম কিন্তু সেপ্টেম্বর মাসের আগেই হতে পারে, কারণ সেপ্টেম্বর মাসে দুর্গাপুজো আছে লাস্টের দিকে। এখন থেকেই পড়াশোনাটা স্টার্ট করে দাও। খুব ইন্টারেস্টিং সাবজেক্ট, ভালো লাগছে নিশ্চয়ই। আর পরের ভিডিও খুব তাড়াতাড়ি আসবে।